আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, সকলে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষার্থীবৃন্দ, আজ আমি কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের এইচটিএমএল এর একটি প্রশ্নের সমাধান করতে চাচ্ছি। প্রশ্নটির উদ্দীপক আমরা আমাদের বোর্ডে তুলে দিয়েছি। শিক্ষার্থীবৃন্দ দেখতে পাচ্ছেন, এটা দৃশ্যকল্প এক, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে আসা একটি প্রশ্ন। দৃশ্যকল্প একের একটি চিত্র, যেটাকে আমরা বলে থাকি টেবিল। এটার গতে উল্লেখ ছিল দৃশ্যকল্প এক প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড করো। এইটা সাধারণত একটা আউটপুট। আমরা কোনো ব্রাউজারের মাধ্যমে এইটা এরকম একটা আউটপুট পেতে হলে আমাদের যে এইচটিএমএল বা ইনপুট দিতে হবে সেটা আমরা করে দেখাবো। শিক্ষার্থীবৃন্দ আপনারা দেখতে থাকুন, একটা এইচটিএমএল একটা এইচটিএমএল করতে গেলে সবার প্রথমে আমাদেরকে শুরু করতে হবে ডক্টর এইচটিএমএল ব্যবহার করতে হবে, ডক্টর এইচটিএমএল। এরপর দিতে হবে এইচটিএমএল বডি, এইচটিএমএল বডি এটা মূলত এইচটিএমএল এর গঠন। আচ্ছা, গঠন তো আসলে নিচের অংশটুকু আছে, যেমন এই বডি এবং এইচটিএমএল সবার শেষে শেষ হবে, পুরোটা মিলেই বডি। ওকে, তাহলে আমাদের এইচটিএমএল এবং বডি সবার শুরুতে দিতে হবে। এরপর আমরা এই টেবিলে কাজ করব। শিক্ষার্থীবৃন্দ, এই টেবিলের আগে উপরে একটা লাইন আছে, যে লাইনটাকে আমরা বলতে পারি ক্যাপশন, বা বাংলায় বললে আমরা বলি তাকে শিরোনাম। তাহলে এই উপরে টেবিলের উপরে যে লাইনটা আছে এটাকে আমরা শিরোনাম বা ক্যাপশন ট্যাগ হিসেবে ব্যবহার করব। ওকে, যেটাকে আমরা বলি ক্যাপশন। এবার এখানে লিখে দিব আমরা এলিমেন্টটা হচ্ছে টেস্ট রেজাল্ট। ক্যাপশন শেষ করলাম। শিক্ষার্থীবৃন্দ, এই যে ক্যাপশন শুরু করেছি, এখানেই শুরু করছি, এখানেই শেষ করলাম, মাঝখানে এলিমেন্টটা বসালাম। এরপরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি সম্পূর্ণটাকে আমরা বলি টেবিল। তাহলে শুরু করলাম এখান থেকে টেবিল, টেবিলের অ্যাট্রিবিউট নেম বর্ডার ইকুয়াল, এই পাশে চার পাশে বর্ডার কটা আছে একটা। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার এইচটিএমএল এ কিসে কাজ করব? সাধারণত আমরা এইচটিএমএল এ রো এর কাজ করে থাকি। এখানে আমরা যদি প্রথম রো এর ভিতরে ঢুকি, আমরা পাই আইডি আর পাই আইসিটি মার্কস। ওকে, এবার এই যে আমরা যে আইডি নাম্বারটা পাইছি, দেখেন এটার আন্ডারে শিক্ষার্থীবৃন্দ দুইটা রো আছে, যেহেতু দুইটা রো মিলে একটা রোতে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেহেতু এইটার ভিতরে একটা অ্যাট্রিবিউট নেম আছে। সেই অ্যাট্রিবিউট নেম হলো রো স্প্যান।
ওকে, সবার আগে মূলত আমরা জানি জানি এটা একটা রো এর কাজ শুরু করলাম। দেখেন আমরা প্রথমে রো এর কাজ শুরু করি, টি আর টেবিল রো শুরু। টেবিল রো এর ভিতরে প্রথম বাজে আইডি, তারপর বাজে আইসিটি মার্কস। এই আইডি একটা টেবিল হেড দিলাম টিএইচ। এই টেবিল হেডটায় দুইটা রো আছে, এই টেবিল হেডের আন্ডারে দুইটা রো আছে, এই কারণে আমরা এখানে ব্যবহার করব row span, R W S P A N equal to. এই টু হলো অ্যাট্রিবিউট ভ্যালু, এটা এলিমেন্ট হিসেবে ব্যবহার করব আমরা আইডি। এবার স্ল্যাশ টিএইচ টেবিল হেড শেষ করলাম। ওকে, এই টেবিল হেডের পরে কি আইসিটি মার্কস। দেখেন আইসিটি মার্কসে দুইটা কলাম অন্তর্ভুক্ত আছে, এই দুইটা কলাম মিলে এই আইসিটি মার্কসের একটা কলামে রূপান্তর করা হয়েছে। তাহলে দুইটি কলাম নিয়ে যেহেতু একটা কলামে রূপান্তর করা হয়েছে, এইখানে ব্যবহার করা হয়েছে কল স্প্যান টু। মনে রাখবেন এখানে অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করা হবে কল স্প্যান টু। ওকে, তাহলে আমরা এই দিলাম টিএইচ টেবিল হেড, এই টেবিল হেডে কল স্প্যান, কল স্প্যান টু। এবার এলিমেন্ট হিসেবে আমরা ওই শব্দটা লিখে দিব আইসিটি মার্কস। এবার আমরা এই যে টেবিল হেডটা শুরু করেছিলাম, টেবিল হেডটা শেষ করব। ওকে, টেবিল হেডের পরে আসলে আমাদের এই রো রোতে আর কিছু নেই, সেক্ষেত্রে আমার এই রো শেষ করতে হবে, স্ল্যাশ টিআর টেবিল রো শেষ। এই দেখেন প্রথম রো শেষ করলাম। দ্বিতীয় রোতে বাজবে সিকিউ এবং এমসিকিউ, এই দুইটা হেড বলতে পারি, এই দুইটাকে আমরা টেবিল হেড বলবো। ওকে, দ্বিতীয় রো শুরু করলাম। এই রোতে সিকিউ এবং এমসিকিউ এই দুইটার ভিতরে আসলে কোনো রো স্প্যান অথবা কল স্প্যান নাই। ওকে, দিলাম, এগুলো হচ্ছে T H table head, C Q table head শেষ। টেবিল হেড শুরু করলাম, এমসিকিউ টেবিল হেড শেষ। এরপরে টেবিল হেড এই এমসিকিউ এর পরে আসলে এই রোতে কিছু নাই, সেই ক্ষেত্রে এই রো শেষ করতে হবে, এই টেবিল রো শেষ করলাম। সেক্ষেত্রে তো এই মাত্র দুইটা রো শেষ হইল। এবার তৃতীয় রো, এই তৃতীয় রো, এই চতুর্থ রো। ওকে, এই তৃতীয় রোতে শুরু করলাম টিআর, এই রোতে এক দুই তিন, তিনটা ডাটা আছে। ওকে, টিডি টেবিল ডেটা শুরু করলাম A nine zero one, table data শেষ। টেবিল ডাটা শুরু করলাম ফোরটি, টেবিল ডাটা শেষ করলাম। আবার টেবিল ডাটা শুরু করলাম, এই টেবিল ডাটা আছে টোয়েন্টি টু, টেবিল ডাটা শেষ করলাম। দেখেন শিক্ষার্থী শিক্ষার্থীবৃন্দ, টোয়েন্টি টু এর পরে আসলে এই রোতে কিছু নাই, তাহলে আমরা এই রোটা শেষ করলাম।
দেখেন এখানে আমাদের অলরেডি তিনটা রো হয়েছে, এবারও আমাদের আরো একটি রো আছে, তার জন্য আসলে আমরা এই পাশে একটা ঘর কেটে নিলাম। এই তৃতীয় রো শুরু করার জন্য নিলাম টিআর, টেবিল রো শুরু। এই রোতে এই তিনটা ডাটা আছে, উল্লেখ করলাম, টেবিল ডাটা শুরু করলাম A zero nine A nine zero two, table data শেষ, টেবিল ডাটা শুরু থার্টি সিক্স, টেবিল ডাটা শেষ, টেবিল ডাটা শুরু নাইনটিন, টেবিল ডাটা শেষ। এই নাইনটিনের পরে এই রো শেষ, স্ল্যাশ টিআর, টেবিল রো শেষ। এই যে এই টেবিল রোটা শেষ করলাম। এরপর শিক্ষার্থীবৃন্দ দেখেন এই জায়গা থেকে আমি টেবিল শুরু করেছি, কোথাও শেষ করিনি। এবার শেষ করব টেবিল। এরপরে কি শেষ করব? বডি। তাহলে ক্যাপশন কি করলাম? সেক্ষেত্রে ক্যাপশন এখানেই শুরু করেছি, এখানে শেষ করেছি, বডি শেষ করিনি। এবার বডি শেষ করব, এরপরে এইচটিএমএল শেষ করব। শিক্ষার্থীবৃন্দ আরেকটি দেখার বিষয়, এখানে যে ডকটাইপ এইচটিএমএল শুরু করেছিলাম, আসলে ডকটাইপ এইচটিএমএল এখানে শেষ হবে না, ওইটা একমাত্র শুরুর সময় আমরা ব্যবহার করে থাকি। শিক্ষার্থীবৃন্দ আশাবাদী আমি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।